الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবন যৌবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আমার মুসল্লি বাবাদের ভিতরে যাদের আব্বা নাই, মা নাই, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমার পিতামাতা সহ এইখানে যে সমস্ত মুসল্লি বাবাদের পিতামাতা এখনো দুনিয়াতে জীবিত আছে রে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের পিতামাতাকে দীর্ঘদিন সুস্থতা হায়াত দারাজ করে দেন। রব্বুল আলামিন, এই মসজিদের জন্য, এই মাদ্রাসার জন্য যে সমস্ত বাবাজিরা টাকা পয়সা দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেভাবে সহযোগিতা করতেছে, আয় আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা সহযোগিতা করতে পারে নাই তারা যেন করতে পারে, তাদেরকে সেই তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মালিক, এই মসজিদের ভিতরে যে সমস্ত বাবাজিরা দায়িত্বশীল আছে, আল্লাহ প্রত্যেক দায়িত্বশীলকে তুমি দিনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত রে আল্লাহ। আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছে অসুস্থতার কারণে, আয় আল্লাহ প্রত্যেককে সুস্থতা জিন্দেগি দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা সুস্থ আছি রে, সুস্থ থেকে যেন তোমার ইবাদত বেশি করতে পারি, আমাদেরকে সেই তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে সামনেই রমজান চলে আসতেছে, আয় আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, রমজানের হক আদায় করে যেন রোজা রাখতে পারি, আমাদেরকে সেই তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এখানে অনেক বাবাজিরা মায়ের জন্য বাবার জন্য টাকা পয়সা দিছে, শ্রম দিছে, সময় দিছে। আয় জানি না এখানে কার জনম দুঃখিনী মা নাই, জানি না কার জনম দুঃখিনী বাবা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, মায়ের পাগলের মায়ের জন্য মায়ের কবর যেন জান্নাতবাসী হয়, মায়ের কবরের জান্নাতের জন্য আয় আল্লাহ তোমার ঘরে পাঁচশো টাকা দান করেছে রব্বুল আলামিন। বাবার পাগল গোলারে বাবার জন্য পাঁচশো টাকা মসজিদে দিয়েছে। আয় আল্লাহ, প্রত্যেকের দান গুলাকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মসজিদের পাশে একটা মাদ্রাসা আছে, আয় আল্লাহ মাদ্রাসাকেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদের সমস্ত হাজতগুলি তুমি তোমার গাইবী খাজানা থেকে পূরণ করে দাও। রব্বুল আলামিন, এই মসজিদের জন্য যে সমস্ত বাবাজিরা জায়গা পয়সা দিয়েছে আল্লাহ, যে সমস্ত বাবাজিরা মসজিদের জন্য জায়গা দান করেছে, মাদ্রাসার জন্য জায়গা দান করেছে, আয় আল্লাহ তোমার ঘর রাসূলের ঘর, তোমার রাসূলের ঘরের জন্য যারা জায়গা দিল, কাল কিয়ামতের ময়দানে একজন কেউ জাহান্নামে দিও না। আয় আল্লাহ, যে সমস্ত বাবাজিরা মসজিদের উন্নয়ন কাজের জন্য, মাদ্রাসার উন্নয়ন কাজের জন্য সব সময় প্রস্তুত থাকে, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এদেরকে জান্নাত দেওয়ার আগে আর কোনো হিসাব নিয়েন না। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ এসব এখানে যে সমস্ত বাবাজিরা কৃষক আছে, আল্লাহ কৃষকের জমির ভিতরে বরকত দিয়ে দেন, ফসলের ভিতরে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, যে সমস্ত ব্যবসায়িক বাবাজিরা রয়েছে, এই ব্যবসায়িক বাবাদেরকে হালাল ভাবে ব্যবসা করার মতো তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, যে সমস্ত বাবাজিরা প্রবাসে থাকে, আয় আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখিয়েন। আয় আল্লাহ, মায়ের সন্তান আবার বিদেশ শেষ করে মায়ের বুকে ফেরার মতো তৌফিক দিয়ে দিয়েন। রব্বুল আলামিন, অনেক হাজি ভাইরা দোয়া চাইছে, হজ করতে যাবে গো আল্লাহ। আয় আল্লাহ, আমার মুসল্লি বাবাদেরকে যেখানে যারা আছে রে আল্লাহ, আয় আল্লাহ কাউকে হজ না করাইয়া মৃত্যু দিয়েন না রে আল্লাহ। ইহরামের কাপড় না পরাইয়া আমাদেরকে গো মালিক কাফনের কাপড় পরাইও না। আয় আল্লাহ, প্রত্যেকটা হাজি ভাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা যারা মক্কা মদিনা যাইতে পারি নাই, মক্কা মদিনা যাওয়ার মতো তৌফিক দিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।